আপনার জীবনে প্রতিভা, বুদ্ধিমত্তা এবং কৌশলের তুলনায় আপনি কতটা ধৈর্যশীল তা বেশি গুরুত্বপূর্ণ। কখনো হার না মানার মাঝেই আছে শ্রেষ্ঠত্ব। আপনি যেই রেখাচিত্রে জীবনের পরিকল্পনা করে নিয়েছিলেন, সেগুলো যদি আপনার পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়িত না হয়, তবে মন খারাপ না করে এগিয়ে যেতে থাকুন। পরিকল্পনা বাস্তবায়নে যত ছোট পদক্ষেপই আপনি গ্রহণ করুন না কেন, সামনের দিকে এগিয়ে যেতে থাকুন, যেতেই থাকুন। ধৈর্য এবং অধ্যবসায় চমৎকার দুটি অভ্যাস যা সফলতা এবং ব্যর্থতার মধ্যে পার্থক্য তৈরি করে। সাফল্য অর্জনের আগে আপনি কিছু বাধার সম্মুখীন হবেনই, এর সম্ভাবনাই বেশি। আপনার পরিকল্পনাগুলো যদি কার্যকর না হয়, সেগুলোকে ব্যর্থতা হিসাবে না দেখে শিক্ষা হিসাবে গ্রহণ করুন। পূর্ব পরিকল্পনার ভুলগুলো মাথায় রেখে নতুন করে আবার পরিকল্পনা তৈরি করুন। নতুন পরিকল্পনাও যদি কার্যকর না হয়, তাহলে আবার নতুন পরিকল্পনা করুন। যতক্ষণ পর্যন্ত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে না পারবেন, ততক্ষণ হাল না ছেড়ে নতুন পরিকল্পনা তৈরি করতে থাকুন। ধৈর্য এবং নতুন পরিকল্পনা তৈরি করার ক্ষেত্রে অধ্যবসায়ের গুরুত্ব রয়েছে। বেশিরভাগ মানুষ এই মুহূর্তে এসেই হাল ছেড়ে দেয়, কিন্তু সাবধান, যে পরিকল্পনাটি আপনার লক্ষ্য অর্জনে ফলপ্রসূ হচ্ছে না, তার উপর অবিরাম চেষ্টা করে নিজেকে বিভ্রান্ত করবেন না। যদি একটি পদ্ধতি কাজ না করে, বিকল্প পদ্ধতি অবলম্বন করুন। আপনার লক্ষ্য অর্জনের দিকে অবিচল বা দৃঢ় থাকাই হলো অধ্যবসায়। ধৈর্য ধরুন, যখনই বাধার সম্মুখীন হন ধৈর্য ধরুন। যত বিপত্তি আসুক, যত বাধাই আসুক, আর যত বড় দুর্ভাগ্যই হোক না কেন, লক্ষ্যকে ছুঁড়ে ফেলে দেবেন না। থমাস আলভা এডিসন আলোর বাল্ব তৈরির জন্য দশ হাজার বার অত্যন্ত ধৈর্য সহকারে অধ্যবসায়ের সাথে প্রচেষ্টা চালিয়েছিলেন। ব্যর্থতার মধ্য দিয়েই সফলতা আসে। অধ্যবসায় একটি মহৎ গুণ, এর দিকে মনোযোগ দিন, অধ্যয়ন করুন। মাঝপথে যদি পড়ে যান, ধুলা ঝেড়ে ফেলুন এবং আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হতে থাকুন। অধ্যবসায়ের অভ্যাস আমরা যেভাবে গড়ে তুলতে পারি। এক, সুস্পষ্ট ও স্বচ্ছ লক্ষ্য নির্ধারণ করে সেটি অর্জনের জন্য নিজের মাঝে দৃঢ় সংকল্প করুন। দুই, একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করুন। পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন পদক্ষেপ গ্রহণ করুন। তিন, নেতিবাচক এবং নিরুৎসাহিত হতে প্রভাবিত করে এরূপ কাজ হতে বিরত থাকুন।
এমন মানুষের সাথে চলাফেরা করুন যারা আপনাকে উৎসাহিত করবে এবং আপনার লক্ষ্য অর্জন করতে আপনাকে সহায়তা করবে। শুভকামনা আপনার জন্য।